আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে ভয়েস ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে ভিডিও দিতে পার মানে ভিডিও দিলেও ব্লগ আকারে ভিডিও দিতে পারছি না। সো আজকে প্রথম রোজা, প্রথম সেহেরি। তো এখানে দেখতেছেন রোজার বাজার যেমনি আছে এমনি পড়ে আছে। অসুস্থতার কারণে কোনো কিছু গুছাতে পারি নাই। তো এইখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছে, রাতে সেহেরিতে গরুর মাংস খাওয়া হবে আর কি। তো এখানে হচ্ছে যা যা ওইখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিছে, ভেজে এখানে তেজপাতা, এলাচি, দারচিনি, লং যা লাগে দেওয়ার পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একসাথে দিয়ে মিক্স করে নিছে। তারপরে এখানে পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ফাঁকি, তারপরে ধনিয়ার গুঁড়া, যা যা লাগে পরিমাণ মতো দিয়ে তারপর ভালো করে হচ্ছে তরকারিটাকে কষিয়ে নিছে। কষানোর পরে এইগুলো হচ্ছে মাংসগুলো, মাংসগুলোর সাইজগুলো একটু বড় রাখতে বলছি, কারণ একটু বড় মাংস খেতে ইচ্ছা করতেছিল। তারপরে হচ্ছে প্রথমেই হচ্ছে দুইটা হাড্ডি যে হাড়টা দিয়ে দিল, তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো দেওয়ার পর ভালো করে হচ্ছে মশলাগুলোর সাথে মিশিয়ে নিল। মিশিয়ে কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষিয়ে নিবে এখন। তো গলাটা কেমন লাগতেছে জানি না, গলার অবস্থা খুব খারাপ। তারপর হচ্ছে লবণ চেকে আবার হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিছে। তার এখন কালারটা একটু একটু সুন্দরই লাগতেছে মাশাল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। তো কথা বলতে আমার খুব কষ্ট হইতেছে, কিসের জায়গায় কী বলতেছে বুঝতে পারতেছে না, কেউ কিছু মনে করবেন না। সো এখানে দেখছেন তরকারিটা প্রায় হওয়ার পর্যায়ে হয়ে গেছে। তো এখন হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিবে। তো ফুটন্ত গরম পানি দিলে হচ্ছে তরকারির টেস্টটা ভালো আসে, কাঁচা পানি থেকে ফুটন্ত পানিটা দিলে বেস্ট। তো পানি হচ্ছে দিয়ে দিচ্ছে, দেওয়ার পর ভালো করে হচ্ছে মিশিয়ে নিছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর লুক আসছে, যেমন দেখতে তেমন খেতে অনেক টেস্টি। তো এটা হচ্ছে সকালে, এখন হচ্ছে বুট বা সকাল না বিকাল টাইমে, এখন হচ্ছে বুট ভাজিটা করছে আর কি। ফার্স্টে তেল দেওয়ার পর হচ্ছে পেঁয়াজটা, পেঁয়াজ এবং মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পর আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে। দেওয়ার পর ভালো করে আবারও ভেজে নিয়েছে। ভাজার পর হচ্ছে এইখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরে গুঁড়ো। আর এখানে হচ্ছে মরিচটা অ্যাভয়েড করছি, কারণ মরিচ তো আমরা কাঁচা মরিচ যেহেতু দিয়েছি তাই লাল মরিচ দিব না, আমরা লাল মরিচ তেমন একটা খাই না। তারপরে হচ্ছে পানি অ্যাড করে দিল। তো এখানে হচ্ছে বুটগুলো আগে থেকে সিদ্ধ করে নেওয়া। দেখেন একটা বুট আপনাদের দেখাই কি সফট হয়েছে, কি সুন্দর সিদ্ধ হয়েছে। তো বুটগুলো হচ্ছে এখন দিয়ে দিল।
তো দেওয়ার পরে এটা হচ্ছে বুটের ফাইনাল লুক। বুটটা খুবই মজা হয়েছিল। তো এখন হচ্ছে ইফতারিগুলো ভাজবে। এখানে আলুর চপগুলো আমি বানিয়েছি, তো কেমন হয়েছে জানাবেন। আর এখানে হচ্ছে ডালের বড়া, তারপরে এখানে বেগুনি, এখানে হচ্ছে টমেটোর বড়া করবো আর কি, টমেটো বেসন দিয়ে করে। তো এখন হচ্ছে এটা হচ্ছে বেসনটা। তো সবগুলো হচ্ছে এটা আলুর চপটা একটা একটা করে দিয়ে দিচ্ছে। তো এখানে তারপর হচ্ছে লেবু আনছিল, তো শরবত করার জন্য একটা লেবু নিয়ে নিলাম। লেবুগুলো ঘ্রাণ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তারপর দুইটা ট্যাং নিয়ে নিলাম, সরি টেসমি। তারপরে হচ্ছে এইগুলো ভাজা হয়ে গেছে ফাঁকে দিয়ে, এখান দিয়ে ভাজতে ভাজতে আমি ওইখান দিয়ে হচ্ছে শরবতটা বানাচ্ছি। তো আমি হচ্ছে বলতে চাই, <clears throat> এখন থেকে আমি আমার ভিডিওতে ভিডিও করার পর আপনাদের কারো লাইফ স্টোরি বলতে চান আমার সাথে শেয়ার করতে পারেন। আমি এখন থেকে লাইফ স্টোরি বা গল্প বলার চেষ্টা করব। আপনারা যদি চান আপনাদের লাইফ স্টোরি সম্পর্কে আমি আমার ভিডিওতে এখন থেকে ভয়েস ওভার দিব। আপনাদের কারো জীবন কাহিনী থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আপনাদের জীবন কাহিনী অনুযায়ী আমি ব্লগটা করব। তো এখানে প্রায় আমার সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন পেজটাকে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো এই যে আমাদের ইফতার রেডি। তো আলহামদুলিল্লাহ ভালোই ইফতার হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে বাজতেছে পাঁচটা পঞ্চান্ন বাজতেছে, আর একটু পরে আজান দিয়ে দিবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।